নিজে গাড়ি ড্রাইভ করে মা খালেদা জিয়াকে বাসায় নিয়ে গেলেন tarek rahaman। স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হওয়ায় যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে দীর্ঘ সতেরো দিন চিকিৎসা নিয়ে বাসায় ফিরছেন যুক্তরাজ্যে চিকিৎসাধীন bnp চেয়ারপারসন বেগম khaleda zia। আজ শুক্রবার লন্ডনের স্থানীয় সময় রাত সাড়ে নয়টায়, বাংলাদেশ সময় রাত সাড়ে তিনটায় বেগম খালেদা জিয়াকে tarek rahaman তার বাসায় নিয়ে যান। তাকে ডাক্তাররা আপাতত বাসায় থেকে চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়েছেন, তবে প্রয়োজন হলে ফলো আপের জন্য হাসপাতালে আসবেন বেগম khaleda zia। চিকিৎসকরা জানান, bnp চেয়ারপারসনের হার্টের সমস্যার সমাধান হয়েছে, এখন মূল সমস্যা কিডনিতে। এভারকেয়ার হাসপাতালে যে চিকিৎসা ছিল তা লন্ডন ক্লিনিকের চিকিৎসকরা প্রথমে সাপোর্ট করেননি, তারপর নতুনভাবে কিডনির চিকিৎসা শুরু হয়। কয়েকদিন আগে ক্রিয়েটিনিনের মাত্রা বর্ডার লাইন ক্রস করে, এতে অবস্থা খারাপ হয়ে পড়ে। এরপর আরো নতুন কিছু চিকিৎসার ফলে এখন অনেকটা ভালো হয়েছে। এর আগে বৃহস্পতিবার খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসকও জানান, শুক্রবার রাতের মধ্যে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট হাতে আসবে। সবকিছু ভালো থাকলে তাকে রিলিজ দেওয়া হতে পারেও বলেও জানান তিনি। তবে হাসপাতাল থেকে ছাড়া পেলেও সাবেক প্রধানমন্ত্রী সার্বক্ষণিক প্রফেসর প্যাট্রিক কেনেডি ও জেনিফার ক্রসের তত্ত্বাবধানে থাকবেন। বেগম খালেদা জিয়ার লিভার ট্রান্সপ্লান্ট করার বিষয়ে এখনো সিদ্ধান্তে আসা যায়নি জানিয়ে তিনি বলেন, ওনার লিভার ট্রান্সপ্লান্ট করার বিষয়ে এখনো সিদ্ধান্তে আসা যায়নি, কারণ ওনার বয়সটা একটা বিবেচ্য বিষয়। তাছাড়া জেলে রেখে তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়েছে, তখন তাকে বিদেশে নিয়ে আসা গেলেও আরো হয়তো দ্রুত সুস্থ করা যেত। এখন আমাদের চিকিৎসকদের বক্তব্য হচ্ছে, আগে হলে হয়তো ওনার লিভার ট্রান্সপ্লান্ট করা যেত। তিনি আরো বলেন, বর্তমানে বেগম খালেদা জিয়ার liver, kidney, heart, diabetes, pressure, rheumatoid arthritis সহ সব রোগের জন্য ওষুধ দিয়ে চিকিৎসা চলছে। আপাতত ওষুধের মাধ্যমে এটি অব্যাহত থাকবে। এর বাইরেও আরো যদি কোনো চিকিৎসা করা যায়, সেজন্য যুক্তরাষ্ট্রের জন হপকিন্স হসপিটালের মেডিকেল টিমের সদস্যরা এখানে মেডিকেল বোর্ডের সভায় অংশগ্রহণ করেছিলেন। তিনি আরো বলেন, মেডিকেল বোর্ডের চিকিৎসকরা বাংলাদেশে বেগম জিয়ার চিকিৎসার ভূয়সী প্রশংসা করেছেন। অনেক বাধ্যবাধকতা থাকা সত্ত্বেও এভারকেয়ার হাসপাতালে যে চিকিৎসা করা হয়েছে তা প্রশংসনীয়। দীর্ঘ সাড়ে পাঁচ বছর বেগম জিয়া কারাগারে থাকা অবস্থা যদি সঠিক চিকিৎসা দেওয়া হতো তাহলে এখন এতটা বেগ পেতে হতো না। bnp র স্থায়ী কমিটির এই সদস্য বলেন, ওষুধের মাধ্যমে বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা চলছে তা অব্যাহত রাখার জন্য সব চিকিৎসকরা একমত এবং সেই অনুযায়ী চিকিৎসা চলবে।
প্রসঙ্গত, গত আটই জানুয়ারি বেগম khaleda zia উন্নত চিকিৎসার জন্য লন্ডন যান। এ সময় তাকে স্বাগত জানাতে তার বড় ছেলে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman ও পুত্রবধূ জুবাইদা রহমান বিমানবন্দরে উপস্থিত হন। সেদিন লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে সরাসরি তাকে বিশেষায়িত বেসরকারি হাসপাতাল দ্য ক্লিনিকে নিয়ে ভর্তি করা হয়। এর আগে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের উদ্দেশ্যে সাত জানুয়ারি রাতে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম khaleda zia. এ সময় হযরত শাহজালাল বিমানবন্দরে দলের মহাসচিব সহ শীর্ষ নেতারা তাকে বিদায় জানান।